আজকে আমরা টমেটো খেতে গোছ দিব। এগুলো হচ্ছে গোছ, আর এই টমেটো ক্ষেতটাতে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন টমেটো ক্ষেতটা কীরকম বিছিয়ে পড়ে গেছে। তো গোছ দেওয়ার পরে টানা দেওয়া হবে সুতলি দিয়ে। আর টমেটোটা মোটামুটি ইনশাল্লাহ ভালোই হয়েছে। আর এই দিয়ে এটা হচ্ছে আমাদের বাত। আর এই টমেটোটা দেখুন, খুব সুন্দর ফুল হয়েছে। তো এখন আমি গোছ দিব টমেটো খেতে।